আসসালামু আলাইকুম। আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। গত কয়েকদিন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিষয় আমাকে আকৃষ্ট করেছে এবং সেই বিষয়টা নিয়ে আলোচনার খুব প্রয়োজন বোধ করছি। আলোচনার শুরুতে আমি এই কতগুলো ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমি যখন বাংলাদেশ থেকে জার্মানিতে আসি তখন এরশাদ সরকারের অর্থাৎ জাতীয় পার্টির শেষ দিক ছিল। তারপরে আমি জার্মানিতে আসবার পরে তখন ক্ষমতা ছিল বিএনপি এবং তারপরে আওয়ামী লীগ। এভাবে আওয়ামী লীগ এবং বিএনপি দুটো সরকারের সময় থেকেই আমি সামাজিক অবক্ষয়ের বিষয়টি সম্পর্কে বেশ আলোচনা করেছি, অগণিত সেমিনার করেছি ঢাকায়, জার্মানিতে, ইউরোপের বিভিন্ন শহরে। কারণ আমি দুই দেশের যে বৈষম্য, অর্থাৎ জার্মান ইউরোপ এবং বাংলাদেশের যে বৈষম্য, সামাজিক বৈষম্য, এই বৈষম্যটা যখন আমার চোখে ধরা পড়ে তখন থেকে আমি বাংলাদেশের সামাজিক অবক্ষয়ের চিত্র তুলে ধরার চেষ্টা করেছি, আলোচনা করার চেষ্টা করেছি। এবং আমি বহুবার বলেছি যে আওয়ামী লীগ এবং বিএনপির রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে সমাজ, বাংলাদেশের সমাজ ব্যবস্থা দ্রুত ধ্বংসের দিকে যাচ্ছে, অবক্ষয় দ্রুত মাত্রায় বৃদ্ধি পাচ্ছে। কারণ একথা সত্য, যখন রাজনীতি যখন অস্থিতিশীল হয়ে ওঠে তখন সামাজিক অবক্ষয় বৃদ্ধি পায় এবং শয়তান মানুষগুলো তারা কিন্তু সুযোগ পেয়ে যায়। কারণ তখন আসলে তখন মূলত দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে থাকে না, কারণ সরকারের নিজস্ব রাজনীতির অস্থিতিশীলতা, রাজনীতির ভিতরেই তাদের ভিতরে একটা অস্থিরতা বিরাজ করে এবং সেটা জাতীয় পর্যায়ে চরম আকার ধারণ করে। একটি নতুন প্রজন্মের নতুন রাজনীতির সূত্রপাত হচ্ছে, একটি অন্তর্বর্তী সরকার আছে, সব কিছু মিলিয়ে বর্তমানে কয়েকদিন থেকে ফেসবুক এবং ইউটিউবে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে যেটা একটি বিষয়, সামাজিক অবক্ষয়ের একটি বিষয় প্রচণ্ডভাবে মাত্রা বৃদ্ধি পেয়েছে। আমি যেই বিষয়টা নিয়ে গত 5 বছর থেকে আমি কাজ করছিলাম, কিন্তু হঠাৎ করে গত কয়েক মাসে করে ফুলে ফেঁপে উঠেছে। এবং এই নতুন রাজনৈতিক দল যেটা হয়েছে, জাতীয় নাগরিক পার্টি, এরাও কিন্তু এখন তারা আগে তারা বলছে তারা 300 আসনে ব্যবস্থা করবে, তারা রাজনীতির প্ল্যাটফর্ম তৈরি করছে, তারপরে গিয়ে তারা সমাজ নিয়ে কাজ করবে। আসলে এটা হয় না, কারণ প্রত্যেকেই তাই বলে, প্রত্যেক রাজনৈতিক দলই কিন্তু বলে যে আমরা আগে প্রতিষ্ঠিত হই, পরে আমরা সমাজ নিয়ে কাজ করব। কিন্তু ততদিনে এই সমাজের অবক্ষয়গুলো এতটাই মজবুত হয়ে যায় যে রাজনীতি তখন, রাজনৈতিক প্ল্যাটফর্ম তখন তাদেরকে আর নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে না, বরঞ্চ তারা রাজনীতিকে নিয়ন্ত্রণ করা শুরু করে। এটা হচ্ছে মূলত বাংলাদেশের বিগত দিনের ইতিহাস। তো বর্তমান যে রাজনৈতিক দলটা তারা তৈরি করেছে, ঠিক আছে, এটা একটা সময় লাগবে, কিন্তু এই সময়টা দিতে দিতে সামাজিক অবক্ষয় কিন্তু তাদের পাশাপাশি চলমান অবস্থায় তারা যতটা মানে সিন্ডিকেট হয়ে যাবে, শক্তিশালী হয়ে যাবে, তখন তারাই কিন্তু এই রাজনীতিকে প্রভাবিত করবে। যেমন আপনারা লক্ষ্য করেছেন কয়েকদিন থেকে বিভিন্ন ধরনের কবিরাজ, এবং মজার ব্যাপার হচ্ছে কি যে আগে এদের চেহারা ছিল একরকম, এখন বর্তমানে তাদের চেহারা আবার পাল্টেছে। অর্থাৎ এখনকার যে ছাত্র রাজনীতি এবং এখনকার যে সরকার এবং এখনকার ইসলামী দলগুলোর যে প্রভাব, সেই প্রভাবের কারণে এই সমস্ত কবিরাজদের চেহারাও কিন্তু পাল্টেছে। তারা এখন দাড়ি চুলের লাল রং দিয়ে, পাগড়ি বেঁধে, দাড়ি লম্বা রেখে তারা এখন এই কবিরাজি করছে। এবং মজার ব্যাপার হচ্ছে তারা প্রকাশ্যে মানুষকে বশ করা, বিভিন্ন লোককে বশ করা, স্বামী স্ত্রীকে বশ করা, স্ত্রী স্বামীকে বশ করা, তারপরে বিদেশ যাওয়ার ব্যর্থ হলে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দেওয়া, দ্রুত হয়ে যাবে, লটারি যদি আপনি লটারি না পেয়ে থাকেন তাহলে লটারি পেয়ে দেবে, এবং যৌন অক্ষম হলে আপনাকে যৌন সক্ষম করে তুলবে, এবং সব ধরনের রোগের ওষুধ তারা দেবে। এই ধরনের একটা প্রচার, অপপ্রচার তারা চালিয়ে যাচ্ছে এবং আমরা দেদারসে সমাজ, পুরো সোশ্যাল মিডিয়া সেটাকে গিলছি। এখন প্রশ্ন হচ্ছে যে এত মানে অসভ্যতা তারা শুরু করেছে যে এটা স্পষ্টত অনুমান করা যায় যে এটা একেবারে সম্পূর্ণ ভুয়া, তারপরও আমরা কিছু বলতে পারছি না, কারণ তারা তাদের আচরণ পাল্টেছে, তারা ইসলামের মানে ইসলামকে ব্যবহার করছে, কারণ তারা জানে যে 90% মুসলিম কান্ট্রিতে বাঙালি মুসলমানরা একটু আবেগপ্রবণ, একটু নরম, একটু বিশ্বাসী। এই জায়গাটাকে তারা আঘাত করতে চেষ্টা করছে। তারা ইসলামের ছত্রছায়া তারা এই কাজগুলো সম্পন্ন করছে এবং এই ভণ্ডামিগুলো করছে। এদেরকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া উচিত হবে না এবং আমরা যদি এখন থেকে এদের মানে প্রতিহত না করি, তাহলে একটা পর্যায়ে এই নতুন ছাত্ররা তাদের রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করতে করতে এরা এতটাই প্রতিষ্ঠিত হয়ে যাবে যে আমি আবারও বলছি, এরা এতটাই প্রতিষ্ঠিত হয়ে যাবে যে এরাই রাজনীতিকে প্রভাবিত করবে তখন। এজন্য আমার বক্তব্য হচ্ছে যে যে কোনো অবস্থায় আমরা যাই করি, আমরা রাজনীতি করি, নতুন দল করি, যাই করি, আমরা আগামীতে নির্বাচন দেই না দেই, কিন্তু এই সামাজিক অবক্ষয়গুলোকে আমাদেরকে এখনই রোধ করতে হবে। কারণ এরা শুধু অসভ্য নয়, এদের মানসিকভাবে এরা পুরো সমাজ ব্যবস্থাকে মানে ধ্বংস করে দেয়। এরা সমাজের বিভিন্ন অর্গানকে খেয়ে ফেলে, মানে মানবতা, ভদ্রতা, সভ্যতা এবং সততা সব কিছুকে এরা গ্রাস করে ফেলে। সুতরাং এই সিন্ডিকেট বা এই অসভ্য লোকগুলোকে প্রতিহত করতে হবে। যেখানে আপনারা এই ধরনের কবিরাজদের কথাবার্তা শুনবেন, সেখানেই তাকে প্রতিহত করেন। মজার ব্যাপার হচ্ছে তারা টেলিফোন ঠিকানা দিয়ে তারা এই কাজগুলো সম্পন্ন করছে, অর্থাৎ আমরা কোনো প্রতিবাদ করছি না, এজন্য তারা এই সুযোগটা পাচ্ছে, তারা এই সাহসটা পাচ্ছে। এখনই আমি বলবো যে আমাদের প্রত্যেকের এই ধরনের যারাই করছে আশ্চর্য ব্যাপার, আপনি বুঝতে পারছেন যে মানুষকে বশ করার কথা বলছে, এবং এক শ্রেণীর মানুষ কিন্তু এদের সাথে মিলিত হয়ে মানুষের ক্ষতি করছে। এটা করতে দেওয়া যাবে না। এটা সমাজকে আপনি সুশৃঙ্খল সুন্দর সমাজ পাবেন না, বরঞ্চ আরও ব্যাপকভাবে সমাজ উচ্ছৃঙ্খল হয়ে উঠবে, নষ্ট হয়ে যাবে পুরো সমাজটা। এখনও আমি বলবো যে এদেরকে প্রতিহত করা দরকার, কোনোভাবেই এদেরকে প্রশ্রয় দেওয়া যাবে না। বন্ধুরা, আপনারা যারা আমার সাথে একমত তারা ঐক্যবদ্ধ হন, এবং আমার যারা সত্যিকারে প্রতিহত করতে চান তারা আমার ইনবক্সে আমার সাথে যোগাযোগ করেন। আমরা সাংগঠনিকভাবে এটা করবার চেষ্টা করছি, আমাদের সাথে সম্পৃক্ত হন এবং প্রত্যেকে যার যার জায়গা থেকে এটার প্রতিবাদ করেন, প্রতিহত করেন। এদেরকে মার না দিলে, প্রতিহত না করলে, আঘাত না করলে এরা কিন্তু সুস্থ হবে না। এদেরকে আঘাত দিতেই হবে এখন, এবং এছাড়া আমরা এদেরকে প্রতিহত করতে পারবো না। আমি আশা করব যারা সত্যিকারের সুন্দর সমাজ চান তারা আমার সাথে একমত হবেন এবং আমাকে আমার ইনবক্সে যোগাযোগ করবেন। সবাইকে পুনরায় শুভেচ্ছা জানিয়ে সবার মঙ্গল জীবন কামনা করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।